Hi friends, good afternoon. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দুপুরবেলা এখন ভাবলাম একটু আইসক্রিম তৈরি করি। তো পুচু বাবা একটু আইসক্রিম খেতে চাইছিল, এখন তো গরম পড়েই গেছে, তো ওই জন্য নিয়ে নিয়েছি আমুল দুধ 2 চামচ, আর এখানে মুড়ি নিয়েছি প্রায় 1 কাপ মতন। তো আজকে আমি সুজি দিয়ে আর মুড়ি দিয়ে আজকে আইসক্রিম তৈরি করবো। তো সুজিটা ভালো করে নাড়াচাড়া করে একটুখানি সিদ্ধ করে নিলাম জল দিয়ে। তারপর আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি, আর এর মধ্যে জল পরিমাণ মতন দিয়েছি আমি। আর এখানে দিয়েছি সেই আমুল দুধটা। তো আমুল দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইবার একটু ঠান্ডা করতে দিয়েছি 5 মিনিট মতো। তো ঠান্ডা হয়ে গেলে আমি আইস বক্সের মধ্যে দেখো এই আইসক্রিমটা ঢেলে দিচ্ছি। তো একটু গাঢ় করেই করতে হয়, তো আমি সেইভাবেই করেছি। তো ফার্স্ট টাইম আমি ট্রাই করছি সুজি দিয়ে আইসক্রিম, তো আশা করি ভালোই লাগবে খেতে। তো আর চিনি দিয়েছি এর মধ্যে আমার পরিমাণ মতো, আর দিয়েছিলাম হচ্ছে এটার মধ্যে কি বলে গোলাপ জল। তো দেখো 6 ঘন্টা পর আমি কিন্তু এটাকে ফ্রিজটাকে ওপেন করছি। আর আমার সোনা বাবা তো পাগল হয়ে গেছে আইসক্রিম খাওয়ার জন্য। তো আমি জানি 6 ঘন্টা পর এটা ভালোই জমে যাবে আইসক্রিমটা, আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম ওই জন্য। তো দেখো আমার সোনা বাবা দাও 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 করছে। তো ফাইনালি আইসক্রিম রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো তোমরা দেখো, এইভাবে তোমরাও ট্রাই করো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে খেতে। তো যাই হোক, কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে, ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো।